ঈদের পরে আমরা বেশ কিছু জায়গায় ঘুরেছি, আর সেদিন আমাদের তো কাপাসিয়া যাওয়া হয়েছিল। কাপাসিয়া থেকে আমরা অনেক অনেক দূরে চলে গিয়েছিলাম। কাপাসিয়া আমরা আমরাইদ বাজার থেকে শুরু করে আমরাইদ গ্রাম ঘুরে তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম কিশোরগঞ্জ জেলায়। তো কিশোরগঞ্জ জেলায় আমরা গিয়েছিলাম পাকুন্দিয়া আজলদি বাজারে। আর আজলদি বাজারে যে এখানে এত সুন্দর সুন্দর কচি কচি ডাটা দেখে আমি গাড়ি থেকে নেমে গিয়েছিলাম, কারণ আমার ডাটা খুবই পছন্দের একটা সবজি। কোনো রকমের আটি তৈরি করা ছিল না, একেবারে খোলা ছিল। তাই আমি জিজ্ঞেস করেছিলাম ডাটা কয়টাতে এক আটি, আর এখানে আমাকে বলছিল চারটাতে এক আটি, আর দাম বলছিল বিশ টাকা এক আটি। তো আমি বললাম যে এত সুন্দর ডাটা আরেকটা দিয়ে দেন, পাঁচটাতে এক আটি করেন, আমি বিশ টাকা দিয়ে দিই। তো কিছুতেই লোকটা রাজি হচ্ছিল না, শেষ পর্যন্ত কিন্তু সে রাজি হয়ে গেল। তো পাঁচটাতে এক আটি দিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা কিভাবে যেন কিশোরগঞ্জ জেলায় ঢুকে গেলাম বলতেও পারছি না, কারণ রাস্তা দিয়ে যেতে যেতে আমরা দেখি যে কিশোরগঞ্জ জেলায় ঢুকে গেছি। আর কিশোরগঞ্জ পাকুন্দিয়া যখন আসলাম তখন তো দেখে আমরা অবাক হয়ে গেলাম যে আমরা কিভাবে কিশোরগঞ্জ চলে গেলাম। কিশোরগঞ্জে যাওয়ার আরেকটা কারণ ছিল, যদি একটু সময় থাকতো তাহলে কিন্তু আমরা কিশোরগঞ্জ ভৈরব চলে যেতাম, কিন্তু সেখানে আর যাওয়া হলো না। তো শেষ পর্যন্ত কিন্তু আমরা আজলদি বাজার পর্যন্ত যেয়ে সেখান থেকে কিছু সবজি কিনে তারপর আমরা ফিরে এসেছি। এখানে দেখেন ডাটাগুলি কিন্তু খুবই একদম কচি ছিল, এত সুন্দর ডাটা। পরদিন যখন আমরা রান্না করে খেয়েছি খুবই মজা লেগেছে, ডাটার তরকারিটা খুবই টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখানে লাউ বলছিলাম কত করে, লাউটা কিন্তু পঞ্চাশ টাকা চেয়েছিল, তারপর আমরা চল্লিশ টাকা দিয়ে লাউটা নিয়ে আসছি। আর লাউটা কি বলবো, অরিজিনাল একদম অথেন্টিক। লাউটা যখন কাটা হয়েছিল তখনই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, মানে যে ঘ্রাণটা একদম অরিজিনাল অথেন্টিক থাকে। অন্যান্য লাউ কিন্তু আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি কোনো ধরনের কোনো ঘ্রাণ থাকে না। আর এটা যখন রান্না করা হয়েছিল কি বলবো, সত্যি আসলে আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি দুইটাই নিয়ে আসতাম, কিন্তু আমরা লাউ একটাই নিয়ে আসছিলাম। তো যাই হোক, এখানে আমি আরও কিছু সবজির দাম যখন জিজ্ঞেস করেছিলাম, ঢেঁড়স কত করে, মিষ্টি কুমড়া কত করে, তারপর আমার স্বামী বলল দাম জিজ্ঞেস করার দরকার নেই, এখন আর কোনো সবজি নিব না, বাসায় অলরেডি শাকসবজি আছে, তাই আর কিছুই নিলাম না। এখান থেকে আমরা শুধু ডাটা আর লাউটাই নিয়ে নিলাম। গ্রামে ঘুরলে এই একটা লাভ পাওয়া যায়। অনেকে আছেন নিজের বাগানে সবজি বিক্রি করেন, অনেকে আছেন নিজে কিনে তারপর বিক্রি করেন। যাই হোক, কিশোরগঞ্জ পাকুন্দিয়া আজলদি বাজারে যেহেতু এসে চিনে গেলাম, আমার ইচ্ছে আছে ভবিষ্যতে আবার আসবো, এখান থেকে একটু শাকসবজি কিনে নিয়ে যাব। আমার তো খুব ইচ্ছা যারা চাষ করেন সবজি তাদের কাছ থেকে কিনে নিয়ে আসার। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজলদি বাজার আপনাদেরকে অনেক ধন্যবাদ।